শ্রীকৃষ্ণের বাল্যবন্ধু, গোষ্ঠের একান্ত সখা। ব্যাকুলতা, ব্যাকুলতাটা দেখুন, সখাদের নিয়ে কৃষ্ণ গোষ্ঠে যান ভান্ডির মনে। কোন বনে? গোচরাতে কোথায় যান? ভান্ডির মনে। এখন একটি সরল যুবক শ্রীধাম বৃন্দাবনে তার গুরু আশ্রমে শ্রী গুরুমুখে প্রতিদিন এই পাঠ শোনেন। কি পাঠ শোনেন? যে আজও গোবিন্দ নিত্য লীলাতে গোষ্ঠে যান ভান্ডির বনে সখাদের নিয়ে। শুনছেন তো মন দিয়ে? বলছেন আজও ভান্ডির মনে গোপাল গোচারণ ভূমিতে আর গোষ্ঠে যান। তো প্রতিদিন যখন এই কথা গুরুমুখে উনি শোনেন, গোষ্ঠলীলা শোনেন, তখন এই সহজ সরল সংসার ছেড়ে আসা যুবকটি চিন্তা করেন, গুরুদেব তো সর্বদা সত্য কথাই বলে, তবে ভান্ডির মনে আমিও তো আশ্রমের গরু চড়াতে যাই, কই ওখানে তো দেখি না কৃষ্ণকে, ওখানে তো কৃষ্ণকে দেখি না। কিন্তু গুরুদেব পাঠের মধ্যে বলে দেন, যদি গোবিন্দ সেবা, গোবিন্দের জন্য চোখে জল, ব্যাকুলতা থাকে, তাহলে আজও নিত্যলীলা বৃন্দাবনে দেখতে পাওয়া যাবে। যখন বলেছে ব্যাকুলতার কথা, বললো ও আমিও তো ভান্ডির বনে প্রতিদিন যাই, কিন্তু কৃষ্ণকে সখাদের সাথে দেখি না তো। তবে গুরুদেব যেটা বলেছেন সত্য, আমার তো চোখে জল বা ব্যাকুলতা নিয়ে তাকে খুঁজিনি, তবে আজকে সকাল সকাল যাব। কি বলবো আপনাদের, ভান্ডির মনে যখন গাভীগুলোকে ছেড়ে দিয়েছে, ওখানে কদম্ব বৃক্ষের তলে বৃক্ষের তরুছায় বসে বলছেন, দেখো কৃষ্ণ, আমি মূর্খ, আমাকে সবাই মূল্যায়ন করে না, আমার মাথা মোটা মাথা মোটা বলে, আমি বুদ্ধি কম, আমি বুঝি না কিছু, কিন্তু গুরুদেব যা বলেছেন এটা তো সত্য। প্রভু তুমি প্রতিদিন এখানে এসো, তো সব সখাদের সাথে যদি ধেনু চড়াও, আমাকে কেন দেখাও না? আমি সরল বলে, আমি ভজন জানি না বলে, আমি তোমার পূজা পার্বণ মন্ত্রতন্ত্র জানি না বলে। তবে শোনো, আজ বসলাম, আমি আশ্রম থেকে যে খাবার এনেছি, আমি উপোস করে না খেয়ে থাকবো যদি তুমি দেখা না দাও। ভগবানকে পেতে গেলে একটু অনুরোধ করব, সরল হতে হবে। কঠিনের কাছে ভগবান, চালাকির কাছে ভগবান কখনো ধরা দেন না। এই জায়গাটা আমরা হারিয়ে ফেলেছি জানেন, আমরা সরল হতে আজ পাচ্ছি না। এই জন্য মহাজন বলেছে, গাও গাও সবে গৌরাঙ্গের গুণ সরল করিয়া মন। একটু সরলতা এনে ভজন করুন, একটু সরলতা আনুন। এই দেখবেন, একটা ছোট শিশু যখন কাঁদে, তার পাশের বাড়ির শত্রুরারও হৃদয় ব্যাকুল হয়, শিশুটা কাঁদছে কেন? বড়রা কাঁদলে কি এই ব্যাকুল হয় গো? তার একটাই কারণ, শিশুর কান্নার মধ্যে সরলতা আছে, বড়দের কান্নার মধ্যে এই সরলতা শত্রুর কান্না দেখলে তো মানুষ হাসে, কিন্তু শত্রুর বাড়িতেও যদি মধ্যরাত্রে কোনো শিশু কাঁদে, সকলের হৃদয় বড় ব্যথিত হয়, কি হলো শিশুটা? একই তো ব্যক্তি, বড় হলে কান্নাটা মানুষের হৃদয় স্পর্শ করে না কেন? কারণ সরলতাটাই সে হারিয়ে ফেলেছে। তো সরলভাবে বললেন, খাবো না আজ, তুমি এখানে আসো প্রতিদিন, গুরুদেব বলেছেন, আর আমাকে দেখা দাও না, আমি না খেয়েই থাকবো, জলও খাবো না। বিকাল গড়িয়ে গেলে দেখলেন গোবিন্দ জলও পাচ্ছে না। আহারে, ভগবান ওর সরলতাকে দেখে মুগ্ধ হয়ে আর সাক্ষাৎ প্রকট লীলাতে এসে তখন বলছেন, তুমি এত অবুঝ কেন, আরে খেয়ে নাও। যখন গোবিন্দকে দেখেছে বললেন, আহা, বলে কি দেখছো আমার দিকে তাকিয়ে, আপাদ মস্তক কি দেখছো? বলে গুরুদেব যে তোমার রূপের বর্ণনা প্রতিদিন পাঠে করে, তার থেকেও যে তুমি বেশি সুন্দর। প্রভু যে বর্ণনা তোমার করে, তুমি তো তার থেকে বেশি সুন্দর। আরে আরে গোপাল, তোমার দিকে তাকালে কারো চোখ যে অন্যদিকে যায় না, আজ আমি বুঝলাম। একটু দাঁড়াও না সামনে। আহা, তোমাকে দেখে আমার এমন হচ্ছে কেন? গুরুদেব শাস্ত্রে যা বলেছে তুমি তার থেকে কত সুন্দর। বলে সুন্দর দেখবে পরে, দাও তো তুমি কি এনেছো আমাকে দাও তো, খেতে দাও। নিজে না খেলে তো খাবে না, সারাদিন অপেক্ষা। আমি গল্প শোনাতে বসিনি এখানে, আজও আজও ঘটে ঘটনাটা, বেশি দিন আগের না, খুব বেশি দিন আগের না। সেই সেই কাপড় থেকে খুলে গোবিন্দকে দিচ্ছে, গোবিন্দ আবার ফিরে ফিরে তাকেও দিচ্ছে। দেখো আজ থেকে তুমি আমার বন্ধু, সখা হয়ে গেলে, তুমি আমার নূতন সখা। হ্যাঁ, আজ থেকে কিন্তু সখা হয়ে গেলে। তো খেয়ে দিয়ে বলছেন, দেখো আমার যাওয়ার সময় হয়েছে, তুমি যাও, কালকে আবার দেখা হবে। গুরুদেবের আশ্রমে গিয়ে আসবার সময় বলছেন, গুরুদেব আর দুটো রুটি বেশি দিন, আর দুটো রুটি বেশি দিন। আমার এক বন্ধু আছে, আপনি যার কথা বলেন তার জন্য একটু সবজি আর রুটি বেশি দিন। সে কাল আমার কাছে খেয়েছে। গুরুদেব মহারাজ মনে মনে হেসে বললেন, ও তো পাগল, সরল, ওর মতো কেউ বোকা বানিয়েছে, বোকা বানিয়ে ওর ভাগ নিয়েছে। গুরুদেব বললেন, তার নিয়ে যা, আর দুটো বেশি নিয়ে যা। যখন গেছে না, তখন গোবিন্দকে ওইভাবে ডাকছে। আর বৈকালিক সময়ে গোষ্ঠ থেকে ফিরার আগে গোবিন্দ আবার উদয় হয়েছে, বলছে তো গুরুদেব গুরুদেব এভাবে দুই তিন দিন দেওয়ার পরে একদিন দেখছে ওর চোখ আর আগের চোখ নাই, ওর ভাব আর আগের ভাব নাই। গুরুদেব বললেন, তবে কিছু ঘটল না তো ঘটনা?
কিছু ঘটে গেল না তো? মহাত্মা তো, শাস্ত্রজ্ঞ তো, ওর চোখের ভাষা থেকে বলছে কিছু ঘটে গেল না তো? তখন বলছে, দেখ আমি তোকে রুটি সবজি দিতে পারি, বনেও পাঠাতে পারি গাভীগুলোকে নিয়ে, তুই যাকে খাওয়াস তাকে আমাকে একটু দেখাতে হবে এনে। গুরুদেব মনে মনে বললেন, ছেলেটা তো সরল, কিছু ঘটে যেতে পারে, যদি কিছু ঘটে যায়। বলে দেখ আমি তোকে রুটি দিতে পারি, আশ্রমে রাখতে পারি, গোচারণে যেতে দিতে পারি, যাকে খাওয়াস তাকে যদি আশ্রমে একবার এনে আমাকে দেখাস। বলি এ আর এমন কি, আমি বললেই বন্ধু আসবে। রুটি নিয়ে গেল, এসেই বলছে তাড়াতাড়ি রুটি দাও, ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি রুটি দাও, ক্ষুধা লেগেছে। বলে রুটি আজ তোমাকে দেব না। বলে কেন দেব না? একটা সত্য আছে। সত্যটা হলো এই রুটি আমি তোমাকে দিতে পারি হাতে তুলে, কিন্তু যার কারণে এই রুটি পাচ্ছ তুমি তাকে তোমাকে একবার দেখা দিতে হবে। গোবিন্দ বললেন, খুব সোজা পেয়েছো না? হ্যাঁ, তোমাকে সরল বলে কৃপা করে দেখা দিয়েছি বলে জগতে সবাইকে আমাকে দেখা দিতে হবে। হ্যাঁ, খুব সরল পেয়েছো আমায়, যাও, তোমার রুটি প্রয়োজন নেই, আমি তোমার গুরুদেবকে দেখা। কেন পারবে না? কেন পারবে না? বলে তোমার মতো সরলতা যে তোমার গুরুদেবের নাই। অনেক শাস্ত্র জানে, অনেক জ্ঞানী, অনেক পণ্ডিত, কিন্তু তোমার মতো সরলতা যে ওর মধ্যে নাই। বলে যাই জানো, শোনো, আমি তো গুরুদেবের জন্যই তোমায় পেয়েছি, গুরুদেবের জন্যই এখানে আসতে পেরেছি। আমার একটা কথা রাখতে হবে, আমাকে একটা কথা রাখতে হবে, তোমাকে গুরুদেবকে দেখা দে। গোবিন্দ বলছেন আদৌ সম্ভব? ও আমাকে এই জন্মে পাবে না। বললেন তাহলে শোনো, এই রুটি আমি বাঁধলাম, আমিও খাবো না, তোমাকেও আমি, দেখুন ভালোবাসা কি জিনিস, তোমাকেও আমি রুটি দেব না। আর আজ থেকে জেনে রাখো, আমাদের বন্ধুত্ব এখানেই নষ্ট, আমি আর ভান্ডির বনে আসবো না। এই বলছে আর গরুগুলো নিয়ে যাচ্ছে, বারবার তাকাচ্ছে, ভগবানের প্রতি একটা আসক্তি এসে গেছে তো, আমি আর আসবো না, তোমার এখানে কোনোদিন আসবো না, আজ থেকে আমাদের বন্ধুত্ব শেষ। গোবিন্দ দূরে দাঁড়িয়ে চোখে জল মুছছে। সবকিছু মেনে নিতে পারেন, কিন্তু ভক্তকে দূরে সরিয়ে দিতে গোবিন্দ কখনো পারেন না, ভক্তকে উনি সরাতে পারেন না। বলেন শোনো, তুমি শোনো, যেও না, যেও না, তুমি দাও না, কি এনেছো ওটা দাও, দাও, আমি তোমার কথা রাখবো, দাও। তোমার সাথে আমার বন্ধুত্ব নষ্ট। ভগবানের কত প্রীতি ভক্তের প্রতি, কি স্বীকৃতি আছে ওর। শুধু সরল ভালোবাসাটা ভগবানকে দিয়েছে, ভগবান এই বন্ধুত্ব ছিন্ন করতে চাইলেন না, বললেন দাও রুটি দাও। খাওয়ার পরে বললেন চলো, আমি তোমার গুরুদেবকে কৃপা করবই। আশ্রমে যাওয়ার পরে সম্মুখে শ্যামসুন্দর দাঁড়ানো, কিন্তু আমার মতো আপনার মতোই দশা, সামনে থাকতেও কি দেখা যায় গো? প্রেম না থাকলে হৃদয়ে ভগবানকে ধরা যায়, দেখা যায়? বললেন বললেন ওরে ওরে আমি গন্ধ পাচ্ছি গোবিন্দের অঙ্গ গন্ধ, চরণের গন্ধ, কিন্তু তাকে দেখতে পাচ্ছি না রে, তাকে দেখতে পাচ্ছি না। ওই চিরকাল যা হয়, যখনই শিষ্যকে স্পর্শ করলেন ওই সরলকে, তখনই প্রকট শ্রীমূর্তিতে গোবিন্দ দর্শন দিয়ে দিলেন। গোবিন্দকে দর্শনের পরে কি করেছে জানেন? একবার মা একবার গোবিন্দকে দর্শনের পরে কি করেছে জানেন? গুরুদেব গোবিন্দের চরণে পড়েননি, নিজের শিষ্যর চরণেই পড়ে গেছে। ওরে ওরে আজ থেকে তুই আমার শিষ্য না, তুই আমার আজ থেকে গুরু রে। যে আগে পায় সেই তো গুরু, সেই তো পিতা, যে গোবিন্দকে আগে পায়। ওর চরণে পড়ে বললেন, ধন্য আমি, ধন্য আমি, আজ থেকে তুই গুরু, আজ থেকে তুই পিতা, যে আগে কৃষ্ণ পায়। পরিশেষে এইটুকু বলবো, আসুন একটু সরল হৃদয় নিয়ে, একটু প্রেমশ্রু নিয়ে, একটু ব্যাকুলতা নিয়ে যেটুকু ভজন করেন, ভজনের সাথে একটু ব্যাকুলতা, একটা রুচি মিশিয়ে ভজন করুন। ভগবান দূরের বস্তু নয়, ভগবান আপনার নিকটেই আছে, কাছেই আছে। শুধুমাত্র তাকে খোঁজার সাথে সাথে একটু ব্যাকুলতা দরকার, একটু উৎকণ্ঠা দরকার।